আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা, Kaniz Sumoni Life Style ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা শুক্রবারের একটা ভিডিও ছিল। আসলে শ্যুট করে রাখা হয়, পরবর্তীতে এডিট করা বা ভয়েস দেখা ঝামেলা হয়ে যায় দেখে ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে যায়। আমি শুক্রবার দিন সকালবেলা সেমাই রান্না করে নিয়েছিলাম। এটা ছিল লম্বা যে চিকন সেমাইগুলো হয়ে থাকে সেগুলো। আমি দুধ ভালো করে ঘন করে জাল করে গরম মশলা দিয়ে এরপর হচ্ছে নারকেল দিয়েছিলাম, সাথে নারকেল দিয়ে সেমাই দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছিলাম। আর এভাবে সেমাই রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা কারা কারা পছন্দ করেন রুটি দিয়ে সেমাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর হচ্ছে এখন শুক্রবারে দুপুরবেলা ওদিন একটু বিরিয়ানি রান্না করেছিলাম মুরগি দিয়ে। আর এটা ব্রয়লার মুরগি ছিল। রেগুলার যে কারি কাটের মুরগিগুলো থাকে সেটা দিয়ে আমি করে নিয়েছিলাম। আসলে ছোট ছোট করা হয়নি, কারণ নিজেরা যেহেতু খাবো ঘরের জন্য আর স্পেশাল কিছু করা হয়নি। একটু বিরিয়ানি রান্না করে নিয়েছি। আর রান্না করেছি আমি হচ্ছে রেডিমেড যে রাঁধুনির প্যাকেট মশলা থাকে সেই মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করেছি। এখানে আমি টক দই দিয়েছি। হচ্ছে এখানে মুরগি ছিল হাফ কেজির থেকে একটু উপরে হবে। চাল নিয়েছিলাম হাফ কেজি, এর জন্য এখানে আমি প্রায় দেড় কাপের মতন টক দই নিয়েছি। আর নিয়েছিলাম দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ নিয়েছি রসুন বাটা। এরপর এক টেবিল চামচ নিয়েছি হচ্ছে, এক চা চামচ নিয়েছিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। এটা দিলে আপনার লাল লাল হয়, কালারটা ভালো হয়। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে। আমি বিরিয়ানিতে হচ্ছে মরিচের গুঁড়াটা ব্যবহার করি। আর এখানে আসলে বাদাম বাটাটা দেওয়া আমার কাছে ঝামেলা মনে হয়, এর জন্য আর দেয়া দেয়া হয়নি। আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে আমি উঠিয়ে নিয়েছি। এখানে আমি অল্প একটু চিনি দিয়ে রেখে দিব, এতে করে বেরেস্তাটা খুব ক্রিস্পি থাকবে। আর ওই একই তেলে আমি একটু বড় বড় করে আলু নিয়েছিলাম কেটে। এটা এখন আমি সুন্দর করে এখানেও অল্প একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে একটু কড়া করে ভেজে নিব। বিরিয়ানিতে তো আলুটা মাস্ট দিতেই হবে, না দিলে তো বিরিয়ানি টেস্টি আসবে না। তো লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা আমি দিয়েছি কিন্তু এটা রেকর্ড করা হয়নি। যাই হোক, হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি কিন্তু আমি এখানে।
আর এই তো ভেজে নিচ্ছি একটু সুন্দর করে, একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আর এই কড়াই হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করব, আলাদা আর কোনো পাতিল আসলে বের করা হয়নি, এটাতে রান্না করে নিয়েছি। আসলে যত কম ঝামেলা করা যায় ততই ভালো, রান্না হলেই হলো, এটাই হচ্ছে বড় কথা। তো এখানে হচ্ছে আমি অল্প আরেকটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখানে পরিমাণ মতো কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে নিলাম। পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে আসলে আমি এখানে মেরিনেট করা যে মাংসটা ছিল সেটাও দিয়ে দিব। দিয়ে হচ্ছে আর এখানে আমি আলাদা আর কোনো গরম মশলা দিব না, কারণ প্যাকেটের ভেতরে যে মশলা ছিল সেটাই আমার কাছে এনাফ মনে হয়, এটাতেই সুন্দর ফ্লেভার আসবে। আর তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মুরগি দিয়ে দিব। আর এখন আমি কোনো পানি দিব না, এই তেলের সাথে যে মশলাটা ছিল এটার সঙ্গে সুন্দর করে আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিব। আপনাদের শুক্রবারের আজকের আয়োজনে কী কী ছিল অবশ্যই জানাবেন আমাকে। আর হচ্ছে দেখেন আমি কিন্তু এক শুক্রবারের ভিডিও আরেক শুক্রবারে হচ্ছে দিচ্ছি। তো আজকে শুক্রবার, আজকের ভিডিওটা কবে দেওয়া হবে সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, শুক্রবারের ভিডিও শুক্রবারেই দেওয়া হলো, সেটা কোনো প্রবলেম না। আসলে রেগুলার ভিডিও দেওয়া হয় না, হয়ে ওঠে না আর কি, পেরে উঠি না। তো যাই হোক, আপনারা আজকে শুক্রবারে কে কী রান্না করেছেন আপনারা চাইলে আমার সাথে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যেহেতু আমি হচ্ছে লাইফস্টাইল ভ্লগ করি, তো আমি আসলে প্রতিদিন আমার কাজকর্ম আমি কি করছি, রান্নাবান্না, বাচ্চাদের সঙ্গে সময় দিচ্ছি, এগুলো আসলে শেয়ার করা হয়, এর থেকে বেশি কিছু এখন আর শেয়ার করা হয় না। আর বিষয় হচ্ছে যে এখন যেহেতু ছোট ছোট দুইটা বাবু, বেশি একটা কিন্তু বের হওয়া হয় না। তবে একটা টাইম ছিল খুব ঘোরাঘুরি করেছি আমরা, এখনও যাওয়া হয়, যাই না যে একেবারে তা না, অবশ্যই যাই, সপ্তাহে দু একদিন যাওয়া হয়, কিন্তু ওইভাবে রেকর্ড করা হয় না।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসটা কিন্তু সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। আমি মশলার মধ্যে পোলাওয়ের চালটা সুন্দর করে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি দুই পট চালের পোলাও রান্না করেছি, না বিরিয়ানি রান্না করেছি। আর পানি দিয়ে দিয়েছিলাম হচ্ছে সাড়ে তিন পটের মতন। আমি আসলে পোলাও পানির পরিমাণটা এখন ওইভাবে করে উঠতে পারি না, এর জন্য আমি পট মেপে মানে যে যতটুকু চাল দিই তার থেকে ওই রকম দ্বিগুণ করে পানি দিয়ে দিই। আর চালটা হালকা একটু গরম পানি দিয়েছিলাম, তো হালকা একটু ফুটে উঠতে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এতে করেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার মাংসের মধ্যেও চলে আসবে, পোলাওয়ের যে ঘ্রাণটা চলে আসবে। আর এই পোলাওয়ের চালটা আমার হচ্ছে প্যাকেটের পোলাওয়ের চাল ছিল, এটা হচ্ছে এসিআই কোম্পানির। এটাতেই আমি পোলাও রান্না করি। আমার কাছে এটাতে ভালো লাগে রান্না করলে, আমি খুব সহজভাবে যে কোনোভাবেই রান্না করতে পারি, ঝরঝরে হয়, নরম হয় না। আর খোলা যে চালটা পাওয়া যায় এটা দিয়ে আমি পোলাও রান্না করতে পারি না, ব্যালেন্স ঠিক থাকে না আমার। আর এই তো কথা বলতে বলতে কিন্তু বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে একটা বিরিয়ানি হয়েছে। বিরিয়ানিটা খেতেও খুব সুন্দর হয়েছিল, সুন্দর না খুব মজা হয়েছিল আর কি। যাই হোক, আর এখন হচ্ছে আমি বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, দুপুরে খাওয়ারও টাইম হয়ে গিয়েছে। উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়েছিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখন আমি সালাদ হিসেবে উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে সালাদ দিয়ে নিব, শসা, লেবু, আর হচ্ছে সঙ্গে অবশ্যই একটা কোল্ড ড্রিঙ্ক ছিল, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, এবং আপনারা চাইলে আমার এই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে খুব সহজভাবে আপনারা কিন্তু এভাবে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।